জি,
জি, আমি ফোন দিয়েছি। তুমি কোন জায়গা থেকে বলছো?
এটা হচ্ছে রাজশাহী। রাজশাহী।
আচ্ছা, খুবই ভালো, রাজশাহী থেকে। তুমি এটা কি তোমার নিজের আইডি?
জি,
তুমি কার ভিডিও দিয়েছো তুমি জানো? হুম?
আমি তো অনেক কাজ করি ভাই।
তুমি কাজ করো ভালো কথা, তো তুমি আরেকজনের ইউটিউবের স্ক্রিনশট নিয়ে রাখছো, তারপর হচ্ছে আরেকজনের ভিডিও দিয়ে তুমি পাবলিক করছো, কারটা করছো তুমি জানো?
আমি তো করি নাই।
না, তুমি করো নাই, তুমি আমার ভিডিও কেন দিছো? হুম? এবং আমার মেয়ের নামের চ্যানেল তুমি চ্যানেলের স্ক্রিনশট নিয়ে দিচ্ছ যে এটা তোমার চ্যানেল, তোমার চেম্বার ওখানে। তুমি দিবা, তুমি তোমার নিজেরটা দাও, আমারটা দিছো কেন বলো? আমি আমি আসলে তোমাকে সাবধান করলাম যে এটা তুমি যা করতেছো এটা ঠিক না। আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিলাম। আমি আগেও দেখেছি আমার ভিডিও নিয়ে যারা করছে, আমি এই বিষয়ে ব্যবস্থা নিয়েছি। যে তুমি অন্যজনের ভিডিও দিয়ে দাও অথবা নিজের টিউটোরিয়াল দাও, তুমি কাজ করো ভালো, এটা প্রশংসনীয় বিষয়, ভালো কাজ করো, তুমি হাদিয়া নিচ্ছ যখন পরে নাও, অসুবিধা নাই। তো তুমি আমার ভিডিও দিয়ে তুমি চেম্বার প্রচার করছো কেন যে এটা তোমার জায়গা, এবং আমার মেয়ের নামের চ্যানেল তুমি সেই চ্যানেল প্রচার করছো যে এটা হাফসা মোহাম্মদ হাফসা জুবাইর, তোমার নাম দাও, আমার নাম দিচ্ছ কেন তুমি? জি ভাই, আমি এতটুকুই না করলাম, তুমি আর কইরো না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি আসলে ভুল হয়েছে যে আমি আসলে ডিলিট করে দিই, ঠিক আছে?
না, তুমি তোমারটা দাও, আমি আমি এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তুমি তোমারটা করো, আমারটা দিও না, কারণ আমি তো প্রচার করি না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনারা দেখলেন, এই যে এর নাম্বার হচ্ছে আমার মেয়ের নামের চ্যানেলের একটা স্ক্রিনশট দিয়ে বলতেছি এটা তার channel, zero one double eight six four five eight four eight five তার নাম্বার। যাই হোক, এই কবিরাজটা ইয়া করে বলে তার ঠিকানা নাকি রাজশাহী। তারপরে তারপর আমার মেয়ের চ্যানেল স্ক্রিনশট দিয়ে রাখছে, এটা বলতেছে তার চ্যানেল। আমি বলছি যে তুমি তোমারটা করো, পারলে তুমি করো, ভালো কথা, কিন্তু আমারটা দিয়ে অপপ্রচার কেন কেন? যাই হোক, এই জাতীয় আসলে সে কি করছে, এত বড় প্রতারণা করে না এখনো, নতুন খুলছে, তবে এই জাতীয় আসলে অনেকে করতেছে, এটা নতুন তো, এটা আমি নিষেধ করলাম।
আর ওই যে Zubayer Bin Emam নামে আমার ইউটিউবের কভার ফটো কি বলে প্রোফাইল পিকচার নিয়ে একজনে খুলে বসে আছে, তো ওইটা অনেক আগে থেকে করতেছে, ওটারও আমি নিষেধ করছি, কিন্তু ওইটা আসলে ফোনে কথা বলে না, ওই যে চ্যাটিং করে, তারপর হচ্ছে ভিডিও কলে কথা বলে, নানান ধরনের ইয়া করে প্রপাগান্ডা ছড়ায়। এই জন্য সাবধান। আমি যদি এমন নাম্বার পাই আরও নিষেধ করব, এবং আপনারাও সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। এটা হচ্ছে কবিরাজ হাফসা জুবায়ের দিয়ে রাখছে, মোহাম্মদ হাফসা জুবায়ের। সে এটাও জানে না যে হাফসা এটা ছেলের নাম না মেয়ের নাম। হাফসা বিনতে জুবায়ের, সে দিয়েছে হাফসা জুবায়ের কবিরাজ। এটা শুরুতে আবার কি মোহাম্মদ লাগায় কেউ? সে যে অশিক্ষিত অথবা সে জানে না, শুধু শুধু ভিডিও নিয়ে প্রচার করে, তার বয়সও কম। এই জন্য সাবধান। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সে আসলে না বুঝে কাজ করছে। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন।